গরম গরম ভাতের সাথে যদি এমন করে ফুলকপি দিয়ে মাছ ঝোল করা হয় তাহলে বিশ্বাস করুন গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না। শীতের মৌসুমে ফ্রেশ সবজি পাওয়া যায়, যার ভিতরে ফুলকপি অন্যতম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের পর্বে থাকছে কিভাবে রুই মাছ দিয়ে ফুলকপি রান্না করা যায়। যারা ফুলকপি দিয়ে বড় মাছ পছন্দ করেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। একটা পাত্রে আমি পানি নিয়েছি, পানির ভিতরে ফুলকপিগুলো ছেড়ে দিব। এবার এই পাত্রের ভিতরে আমি হাফ চা চামচ লবণ দিয়েছি। অনেক সময় ফুলকপির ভিতরে পোকা থাকে, সেজন্য আমি এই প্রসেসে ফুলকপিটা ধুয়ে নিব, তাহলে কোনো পোকা থাকবে না। দেখুন আমি খুব ভালোভাবে ফুলকপিটা ধুয়ে নিচ্ছি হাত দিয়ে। ফুলকপি দিয়ে যদি এভাবে বড় মাছ রান্না করা হয় স্বাদ কিন্তু বহুগুণ বেড়ে যায়। ফুলকপিটা আমার খুব ভালোভাবে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এখানে আমি ফ্রেশ চার পিস রুই মাছ নিয়েছি। দেখুন, দেখলেই কিন্তু বুঝতে পারছেন। আজকে আমি এই রান্নাটা করব রুই মাছ দিয়ে। আপনারা যে কোনো বড় মাছ দিয়ে এই রুই মাছটা রান্না করতে পারেন। এখানে আমি হাফ চা চামচ লবণ নিয়েছি, হাফ চা চামচ হলুদের গুঁড়া আর হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া নিব। খুব ভালোভাবে মাছের সাথে মিশিয়ে নিব। দেখুন আমি এবার খুব ভালোভাবে মাছের সাথে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এই রান্নাটা যেমন সহজ, খেতেও কিন্তু অসম্ভব মজাদার। এবার আমি মাছটা ভেজে নেওয়ার জন্য একটা প্যান নিয়ে নিয়েছি। প্যানটা গরম হয়ে গেলে এখানে আমি রেগুলার রান্নার তেল দিয়ে নিব। তেলটা গরম হয়ে গেলে আমি মাছের পিসগুলো দিয়ে দিব। আমি এখানে চার পিস ফ্রেশ মাছ নিয়েছি। একে একে সবগুলো মাছ আমি দিয়ে দিব। এভাবে ফুলকপি দিয়ে মাছের ঝোল করলে মাংসের আর প্রয়োজন হবে না। অনেক সময় দেখি বাচ্চারা সবজি খেতে চায় না, তাদের জন্য এই রেসিপিটা। বাচ্চাদের এভাবে সবজি রান্না করে দিলে খেতে বাধ্য হবে, আরও বারবার খেতে চাইবে। মাছের দু পিটি কিন্তু আমি ভেজে নিব। উল্টে নিয়েছি মাছের পিসগুলো, এবার পরের পিঠ ভেজে নিব। এভাবে দুই পিঠই খুব ভালোভাবে ভেজে নিয়েছি। দেখুন কতটা সুন্দর করে মাছটা ভেজে নিয়েছি। মাছ ভেজে রাখছিলাম, যেই তেল ছিল ওই তেলেই আমি আজকে রান্নাটা করব। এখানে ফুলকপি দিয়েছি, ফুলকপিটা ভেজে নিব। মাছ ভাজার সময় যেহেতু আমি লবণ আর হলুদ ব্যবহার করছি, সেজন্য এখানে এক্সট্রা কোনো হলুদ বা লবণ দেওয়ার প্রয়োজন পড়বে না। এবার ফুলকপিটা আমি খুব ভালোভাবে ভেজে নিব। এমনভাবে ভেজে নিব যাতে করে ফুলকপিটা একটু সিদ্ধ হয়ে আসে। দেখুন আমি এইভাবে ফুলকপিটা ভেজে নিয়েছি। এই পর্যায়ে আসলে বুঝতে হবে ফুলকপিটা খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি তুলে নিব। আজকে যেহেতু আলু দিয়ে রান্না করব, আলুটা আমি স্লাইস করে কেটে নিয়েছি। আলুটাও সেমভাবে ভেজে নিব। আলুতেও হলুদ লবণ দেওয়ার প্রয়োজন নাই। খুব ভালোভাবে আলুটা আমি ভেজে নিব।
এমন হয়ে আসলে বুঝতে হবে আলুটাও খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি আলুটা একটা পাত্রে তুলে নিব। দেখুন তেল কিন্তু আমার এখনও আছে, এই তেলেই আমি রান্নাটা করে নিব। এখানে আমি এক টেবিল চামচ রসুনের পেস্ট নিব আর দুই টেবিল চামচ পেঁয়াজের পেস্ট নিব। পেঁয়াজটা একটু বেশি নিতে হবে। আর সামান্য একটু আদা পেস্ট নিব। আদা পেস্টটা আপনারা স্কিপ করতে পারেন, তবে আদাটা দিলে অনেক ভালো হয় রান্নাটা। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে ভেজে নিব। অনেক সময় রসুন পেঁয়াজে কাঁচা গন্ধটা থাকে, সেই কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আমি ভেজে নিব। দেখুন খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। গুঁড়া মশলা ব্যবহার করার জন্য এখানে আমি সামান্য একটু পানি দিয়ে নিব। পানি দিয়ে নিলে মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা কম থাকে। দেখুন পানিটা ফুটে এলেই আমি গুঁড়া মশলাটা ব্যবহার করব। এখানে লবণ দিব হাফ চা চামচ, লবণটা একটু বুঝে দিতে হবে। হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া দিব, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া দিব আর হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়া দিব। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিব, মানে মশলাটা একটু কষিয়ে নিব। এই মশলাটা একটু সময় নিয়ে কষাতে হবে। আমি এই মশলাটা তিন মিনিট ধরে কষিয়ে নিয়েছিলাম। দেখুন খুব ভালোভাবে কিন্তু মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা আমার খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ভেজে রাখা ফুলকপি আর আলু মশলার ভিতরে দিয়ে দিব। এই দেখুন ভেজে রাখা আলু আর ফুলকপিটা আমি মশলার ভিতরে দিয়ে দিব। এখানে আগে থেকে কোনো পানি ব্যবহার করবেন না, খুব ভালোভাবে ফুলকপি আলু মশলার সাথে মিশিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। আমি খুব ভালোভাবে মশলার সাথে ফুলকপিটা মিশিয়ে নিচ্ছি। দেখুন খুব ভালোভাবে আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে আমি পানি দিয়ে দিব। দেখুন পানি দিয়ে নিচ্ছি। আমি সামান্য একটু পানি দিব যাতে খুব ভালোভাবে মশলার সাথে ফুলকপি আর আলুটা মিশে যায়। দেখুন আমি খুবই সামান্য পরিমাণ পানি নিয়েছি। দু মিনিট পরে কিন্তু পানিটা শুকিয়ে আসবে। এই পর্যায়ে আমি ঝোলের পানির জন্য পানি দিয়ে দিব। আপনারা যে পরিমাণ ঝোল রাখবেন সেই পরিমাণ পানি দিয়ে দিবেন। আমি আমার পরিমাণ মতো পানিটা দিয়ে নিয়েছি। এবার সবগুলো খুব ভালোভাবে পানির সাথে মিশিয়ে নিব। এভাবে কিছুক্ষণ রান্না করব। পানিটা ফুটে এলে এখানে ভেজে রাখা মাছের পিসগুলো আমি দিয়ে দিব।
আপনার বাসায় এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন। দেখুন আমি সবগুলো মাছের পিস দিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণ পর এখানে আমি কাঁচামরিচ ফালি করে কেটে নিয়েছিলাম, কাঁচামরিচগুলো দিয়ে দিব। এই কাঁচামরিচটা দিলে ফ্লেভারটা অনেক ভালো আসে। এখানে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে নিব। দেখুন ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি।
এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। ফিরে এলাম কিছুক্ষণ পর, আপনাদের দেখাচ্ছি আমার রান্নাটা হয়ে এসেছে। দেখুন রান্নাটা কিন্তু একদমই হয়ে এসেছে। এবার এই পর্যায়ে আমি গ্যাসটা অফ করে দিব। রেসিপিটা একবার ট্রাই করলে সারা জীবনেও কিন্তু এর স্বাদ ভুলতে পারবেন না, বারবার খেতে মন চাইবে। তাই দেরি না করে একবার হলেও আমার এই রেসিপিটা ট্রাই করবেন। আর যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অবশ্যই বেল বাটনটা অন করে রাখবেন, তাহলে সবার আগে আমার ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আর কমেন্ট করে অবশ্যই জানাবেন আজকের এই রেসিপিটা কেমন লাগছে। আজকে আমার এই ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।